জয় মা। হে সারদে, তুমি লজ্জারূপ বস্ত্রে সর্বদাই আবৃতা, তুমি জ্ঞানদায়িনী, পাপরাশি হইতে সর্বসময়ে আমাদিগকে রক্ষা করো। কৃপাময়ী, তোমায় নমস্কার। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের চিরন্তনী সারদা থেকে আমাদের পাঠ চলছে একটি পূজা ও তার তাৎপর্য থেকে। পৃষ্ঠা সংখ্যা সাতচল্লিশ থেকে আটচল্লিশ। আর আজকের এই পাঠের সঙ্গে সঙ্গে এই পর্বটিও একটি পূজা এবং তার তাৎপর্য, এই শিরোনাম শিরোনামের পর্বটিও পাঠ সম্পূর্ণ হয়ে যাবে। শঙ্করাচার্য প্রবর্তিত দশনামী সম্প্রদায়ের অন্যতম পুরী সম্প্রদায়ের সন্ন্যাসী তোতাপুরীর কাছে শ্রীরামকৃষ্ণ সন্ন্যাস দীক্ষা লাভ করেছিলেন। সেই হিসাবে রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসীগণ পুরী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। এইটুকু আমরা গত দিনের পাঠেই জেনেছি। আজ আচার্য শঙ্কর পুরী সম্প্রদায়ের কেন্দ্রীয় মঠটি স্থাপন করেছিলেন দক্ষিণ ভারতের শৃঙ্গেরিতে এবং শৃঙ্গেরি মঠের অধিষ্ঠাত্রী দেবী হিসাবে ষোড়শী বা ত্রিপুরা সুন্দরীকে প্রতিষ্ঠা করেছিলেন। শৃঙ্গেরি মঠাধিষ্ঠাত্রী দেবীর নাম সারদা। শঙ্করাচার্যের সময় থেকেই শৃঙ্গেরি মঠে দেবী ষোড়শী বা শ্রী বিদ্যা যন্ত্রে পূজিতা এবং কাঞ্চিপুরমে তিনি কামাক্ষী রূপে বিগ্রহে পূজিতা। শ্রীরামকৃষ্ণ তাঁর প্রজ্ঞাদৃষ্টিতে দেখেছিলেন পুরী সম্প্রদায়ের তথা শৃঙ্গেরি মঠের অধিষ্ঠাত্রী দেবীরূপে যিনি যন্ত্রে ও বিগ্রহে আচার্য শঙ্কর কর্তৃক প্রতিষ্ঠিতা ও পূজিতা হয়েছিলেন সারদা নাম্নী সেই ষোড়শী মানব বিগ্রহ ধারণ করে সারদা দেবী রূপে আবির্ভূতা হয়েছেন। জীবন্ত সেই মানব প্রতিমাকে পূজা করে রামকৃষ্ণ সংঘের অধিষ্ঠাত্রী দেবী রূপে শ্রীরামকৃষ্ণ তাঁর আনুষ্ঠানিক অভিষেক ও প্রতিষ্ঠা সম্পন্ন করেছিলেন। ষোড়শী বা ত্রিপুরা সুন্দরীর একটি মন্ত্রের নাম ত্রিকূট মন্ত্র। বাঘ ভবকূট, কাম রাজকূট এবং শক্তিকূট, এই তিনটি অংশ মিলে ত্রিকূট মন্ত্র।
দেবী জ্ঞান, ইচ্ছা ও ক্রিয়াময়ী। বাগভব বাগভবকূট দেবীর জ্ঞানময়ী সত্তার প্রকাশক। বাঘভবকূট দেবীর জ্ঞানময়ী সত্তার প্রকাশক। বাক বা জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সারদা বা সরস্বতী। আচার্য তাকেই প্রতিষ্ঠা করেছিলেন শৃঙ্গেরি মঠে। শ্রীরামকৃষ্ণের কাছে শ্রীমা ছিলেন আদ্যাশক্তির জ্ঞানরূপা প্রকাশ। সেজন্য তিনি তাকে সেজন্য তিনি তাঁর সম্পর্কে বলতেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। কামরাজকূট দেবীর ইচ্ছাময়ী সত্তার প্রকাশক। ইচ্ছার অধিষ্ঠাত্রী দেবী কালী, তাঁর ইচ্ছায় এই জগতের উদ্ভব। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে তাঁরই আরাধনা করেছেন। শ্রীমাকে শ্রীরামকৃষ্ণ মা ভবতারিণীর সঙ্গে বিভিন্ন জ্ঞান করতেন। শ্রীমাকে শ্রীরামকৃষ্ণ মা শ্রীমাকে শ্রীরামকৃষ্ণ মা ভবতারিণীর সঙ্গে অভিন্ন জ্ঞান করতেন। শক্তিকূট দেবীর ক্রিয়াময়ী সত্তার প্রকাশক। ক্রিয়া বা সংহারের অধিষ্ঠাত্রী দেবী বগলা বা দুর্গা। শ্রীমা নিজে তার বগলা স্বরূপের কথা বলেছেন। স্বামীজি তার সম্বন্ধে বলেছেন, বগলার অবতার সরস্বতী মূর্তিতে বর্তমানে আবির্ভূতা। স্বামীজি শ্রীমাকে জ্যান্ত দুর্গা বলে জানতেন এবং বেলুড় মঠে প্রতিমায় দুর্গা পূজা করে আসলে তাঁরই পূজা করেছিলেন তিনি। অর্থাৎ শ্রীরামকৃষ্ণ পূজিতা শ্রীমা ছিলেন ত্রিকূট মন্ত্রের অধিষ্ঠাত্রী দেবী আদ্যাশক্তি। আমরা পরবর্তীকালে দেখব স্বামী বিবেকানন্দ সারদা দেবীকে সঙ্ঘজননী রূপে আখ্যাত করেছেন এবং সংঘের রক্ষাকর্ত্রী ও পালনকারিণী রূপে, অর্থাৎ সংঘের অধিষ্ঠাত্রী দেবী রূপে প্রকাশ্যে তাঁর পরিচয় ঘোষণা করেছেন। সেই দেবীর বোধন ও পূজা করেছিলেন শ্রীরামকৃষ্ণ। সুতরাং শ্রীরামকৃষ্ণের ষোড়শী পূজা রামকৃষ্ণ সংঘের ক্ষেত্রে সুগভীর তাৎপর্যমণ্ডিত একটি মহাঘটনা।
প্রশ্ন উঠতে পারে, শ্রীরামকৃষ্ণ কি এই পূজার সামাজিক, ঐতিহাসিক এবং আধ্যাত্মিক তাৎপর্য সম্পর্কে সম্পূর্ণ অবহিত হয়ে সচেতনভাবে এর অনুষ্ঠান করেছিলেন? এর উত্তরে বলব, শ্রীরামকৃষ্ণের কোনো কাজই সেই অর্থে পরিকল্পনা প্রসূত নয়। জগদাম্বার বালক শ্রীরামকৃষ্ণ, যুগর্ষি শ্রীরামকৃষ্ণ, যুগাবতার শ্রীরামকৃষ্ণ প্রাণের স্বাভাবিক প্রেরণাতেই একটির পর একটি সাধনা করে গিয়েছেন। তাদের তাৎপর্য নিয়ে তিনি মাথা ঘামাননি। শাস্ত্র সমর্থন বা তাৎপর্য নির্ণয়ের ব্যাপারটি তাকেই অনুসরণ করে চলেছে। তার জীবনই হয়ে উঠেছে জীবন্ত শাস্ত্র, তার জীবনই হয়ে উঠেছে জীবন্ত শাস্ত্র। তার কর্মসাধনায় হয়ে দাঁড়িয়েছে বহুবিধ তাৎপর্যের আকর। শুধু তাই নয়, ভাবিকালের জন্য তা উন্মুক্ত থাকবে নব নব তাৎপর্য ও ব্যঞ্জনা আবিষ্কারের অপেক্ষায়। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োস্পিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা। একটি পূজা এবং তার তাৎপর্য, এটা পাঠ করতে গিয়ে আমরা ষোড়শী পূজার কত তত্ত্বকথাই জানলাম, যা আগে কিছুমাত্রই জানা ছিল না। জয় মা।